হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টার উপরে আমি কথা বলতে চলেছি এবং যে বিষয়টা নিয়ে আজকে ভিডিও বানাবো সেটা হচ্ছে how to draw still life for beginners. বিগিনার্সরা কিভাবে স্টিল লাইফকে ড্র করবে অ্যাজ এ প্রপোর্শন অনুযায়ী। তাহলে চলো ভিডিওটি শুরু করি। Welcome to my channel Motivational Art and Teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, প্রথম প্রথম যখন আমরা স্টিল লাইফ করতে যাই না, তখন আমাদের মাথায় অনেক কিছু ভাবনা চিন্তা করে। তা আমি বলবো যে প্রথম প্রথম সেই সব উদ্বেগ এবং ভাবনা চিন্তাগুলোকে দূরে সরিয়ে রাখো এবং ওখানে যেটা দেখছো সেটাকে, তার আকারকে নিয়ে ভাবো, তার শেপকে নিয়ে ভাবো। সেখানে যদি ওখানে তো যদি তোমার একটা জগ থাকে কিংবা একটা ঘোড়া থাকে কিংবা একটা ফল থাকে, সেই ফলটার শেপকে নিয়ে ভাবো এবং সেই জগটার কাছ থেকে কত দূরে ফলটা আছে এবং সেখানে কতগুলো জিনিস আছে, সেই জায়গাটা তুমি ঠিকঠাক অ্যারেঞ্জ করতে পারছো কিনা সেটাকে নিয়ে ভাবো। আর এটাকেই আমরা প্রপোর্শন বলি। আজকে আমি প্রপোর্শন অনুযায়ী কিভাবে স্টিল লাইফকে ড্রয়িং করতে হয়, স্টিল লাইফের উপরে কাজ করতে হয়, আজকে সেটা নিয়ে কথা বলবো। আজকে বিগিনার্সদের কাছে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং বিগিনার্সদেরকে এটাও দেখাবো যে প্রপোর্শন প্রপোর্শন মানেটা কি, প্রপোর্শন কিভাবে ধরা যায়, কিভাবে ধরতে হয় একটা ছবির মধ্যে। একটা স্টিল লাইফে তো অনেকগুলো জিনিস থাকতেই পারে। তোমাদের কাছে দেখবে তোমাদের কাছে দেখবে এক এক সময় হয়ে থাকে যে তোমরা অনেক সময় বলতে থাকো না যে এই কাজটা করতে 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 স্যার আমার আর জায়গাটা ধরছে না, পাতার মধ্যে জায়গা ধরছে না, আমি এই স্টিল লাইফের এইটা কোথায় আঁটাবো। মানে কি? মানে হচ্ছে ওটার মধ্যে প্রপোর্শনের গন্ডগোল, তার জন্য তুমি আজকে ওই জায়গাটা ধরাতে পারছো না, ওই ছবিটাকে ঠিকমতো একটা পাতায় ধরাতে পারছো না। এটা হচ্ছে প্রপোর্শনের গন্ডগোল। তা আজকে যাদের প্রপোর্শন নিয়ে গন্ডগোল থাকবে তারাও কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে খুব উপকার পাবে। অতএব ভিডিওটাকে মন দিয়ে দেখবে আর প্রথমত স্কিপ করলে চলবে না, কারণ স্কিপ করলে অনেক কথা মিসিং চলে যাবে এবং অনেক কিছু জিনিস তোমরা বুঝতে পারবে না, ফলে শিখতেও পারবে না। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আর তার আগে বলে রাখি, যদি আমার শেখানো যদি অবশ্যই ভালো লাগে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। চলো ভিডিওটা দেখ। দেখো, তোমাদের সুবিধা অর্থে না আমি একটু দেখিয়েই নিয়েছি কি না, এই দেখো এই কর্নার আর হচ্ছে এই কর্নার, এটা কি ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ। প্রপোর্শনকে আমি কিভাবে ধরছি, এইটা হচ্ছে আমাদের ভার্টিক্যাল লাইন, মানে এই লাইনটা আমার ভার্টিক্যাল লাইন হিসাবে পাবো। এখানে দেখতে হবে যে একটা স্টিল লাইফে ভার্টিক্যাল লাইন কোথায় আছে। তা এইটা হচ্ছে আমার ভার্টিক্যালি লাইন, ঠিক আছে? ভার্টিক্যাল লাইনটা কোথায় আছে, কত দূর পর্যন্ত আছে। এরপর দেখতে হবে হরাইজেন্টাল লাইনটা কোথায় আছে। এই দেখো হরাইজেন্টাল লাইন, আমি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একটা হরাইজেন্টাল লাইন, দেখো আমি সাদা দিয়ে মার্কিং করে রেখেছি তোমাদের বোঝার সুবিধা অর্থে। আর এটা দেখো ঠিক এই পজিশনে, মানে যেহেতু আমার ক্ষেত্রে এই লাইনটা আছে এই জন্য কিন্তু আমার একটা ভার্টিক্যাল লাইন আমি পাবো। দেখো তুমি তো তোমাদের সুবিধা অর্থে কিন্তু এখানে একটা ভার্টিক্যাল লাইন পাচ্ছি, তাই তো? তাহলে এই জিনিসটাকে যদি আমি পেপারে আনতে যাই তাহলে আমাকে প্রথমত কি করতে হবে, একটা ভার্টিক্যাল লাইনকে নিতে হবে। আমি আর প্রথমে আমি কি বলেছি, প্রপোর্শন, এর মধ্যেই কিন্তু প্রপোর্শনটা লুকিয়ে আছে, ভালো করে বুঝবে। দেখো আমি কিন্তু একটা ভার্টিক্যাল লাইনকে নিলাম, ওকে। এইবার এখান থেকে দেখতে হবে যে আমার এই লাইনটা কত দূর পর্যন্ত যাচ্ছে। দেখো ঠিক নাও হলো। এইবার এই যে ভার্টিক্যাল, এই যে হরাইজেন্টাল লাইন, ভার্টিক্যাল হলো, এবার হচ্ছে হরাইজেন্টাল লাইনটাকে দেখো এই। এইবার দেখো এই যে জায়গাটা আছে না, এইখান থেকে এই দাগটা টানার মানে হচ্ছে এই যে ঘোড়াটা আছে এর ডিস্ট্যান্স, এই দেখো এর দেখো ডিস্ট্যান্স, দেখো এখান থেকে এটা ডিস্ট্যান্স, ঠিক আছে? এই ডিস্ট্যান্সটাকে আমি কিভাবে টেনেছি দেখো, এখান থেকে নিয়ে জাস্ট এই। তারপর কি করা আছে আরেকবার দেখাই। এইবার এই যে থালাটার একটা তো জায়গা আছে, দেখো এবার এখানে বুঝতে পারবে জায়গাটা, দেখো মানে আমার কি দাঁড়ালো যে এইখান থেকে এইটুকুর মধ্যে আমার এই জায়গাটাকে করতে হবে, আর এইখান থেকে এই যে ধরা হয়েছে, এই জিনিসটা ধরা হয়েছে, এইখান থেকে এইটুকু জায়গার মধ্যে এটা করতে হবে, বাকি দেখো পড়ে আছে এই জায়গাটা, কি পড়ে আছে এখান থেকে এই জায়গা। খুব ইজি প্রপোর্শন, প্রপোর্শনটা খুব ধরে নিলাম ইজি ভাবে, ঠিক আছে? এইবার আমাকে কোন জায়গায় কি আছে এটা আমাকে মার্কিং করতে হবে। কি করতে হবে? মার্কিং করতে হবে। দেখো এখানটায় আমি কিন্তু ডিটেল করব না, ঠিক আছে? এখন কিন্তু ডিটেল নয়, ঠিক আছে? এর শেপগুলোকে দেখবো আমি, ব্যাস। এখন শেপগুলোকে হালকা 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 শেপগুলোকে দেখবো, এরপরে কিন্তু আমি ডিটেল ড্রয়িং করব, এটাই কিন্তু নিয়ম। এটা দেখো একটা কি আছে, ডিম্বাকৃতি আছে, একটা ডিম্বাকৃতি করি আমরা।
হালকা হালকা করে আমরা কিন্তু এগিয়ে নিয়ে যাব জিনিসটাকে। এখন একদম রাফ একটা ড্রয়িং এর মধ্যে আমরা যাব জাস্ট, কিন্তু কারণ এই জায়গাটা আমাকে আবার মুছতেও হতে পারে, ওর জন্য কিন্তু আমি ফাইনাল কোনো কিছু ড্রয়িং এ যাব না। এবার এখান থেকে কি আছে দেখো, এই যে থালটা, চলো করো, দেখো এখানটায় বুঝতে পারবে এই লাইনটার কি আছে, এই লাইনটার মিডিল অংশের নিচের অংশ থেকে থালের এই অংশটা, মানে এই পর্যন্ত আমার কিন্তু এই জায়গাটা আছে। চলো করে দাও। এইভাবে তোমরা যদি ড্রয়িংকে অ্যারেঞ্জ করতে পারো তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে, খুব সহজ। দেখো এই যে দেখো একদম ওকে। এবার এখানে কি আছে, এই যে বেদানাটা দেখছো তো, এই মাঝ লাইনের হাফ হয়ে আছে, মাঝ লাইনের হাফ হয়ে আছে। আমি অন্য কালি দিয়ে দেখাই, তাহলে আমি হাফই করলাম মাঝ লাইনের। এখান থেকে কি আছে, এই যে এই লাইনটার, এই লাইনটা যাচ্ছে, এই লাইনটার এখানে আছে একটা ফল, ঠিক এর ওপরে আবার একটা আছে আমার কিন্তু ফল, ঠিক আছে। এখান থেকে থালাটা। এবার এই লাইনটাকে আমি বলেছি, দেখো এই লাইনটাকে দিলাম, এখান থেকে ডিস্টেন্স নিয়েছি, ঠিক আছে। এবার এই যে জায়গাটা দেখো, এই জায়গাটা কিভাবে আছে, এখান থেকে আমার কি আছে, কাপড়ের এ চলে গেল, আর এই যে আমার জায়গাটা এটা গেল, বাস এখান থেকে এটা হচ্ছে একটা ফল, ঠিক আছে। এইবার এইখান থেকে কি আছে, আঙুর, তাই তো। তা প্রথমত আমরা আঙুরের কিছু সাজেশন দিয়ে রাখি। এখন আমরা কোনো কিছু ডিটেলিংটা করব না, কারণ আমরা প্রপোর্শন ধরছি, আর এই প্রপোর্শনে যদি ভুলভাল হয় তাহলে কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে, সব কিছু ভুলভাল হয়ে যাবে, যার জন্য তোমরা গোটা ছবিটাকে ধরতে পারো না, তাই তো। চলো এবার এখানেও কিছু আঙুর পড়ে আছে। এবার এই যে জায়গাটা, এগুলো এই গেল আমার প্রপোর্শন ওয়াইজ কিন্তু ড্রয়িংটা। এইবার আমাকে এখানটায় ড্রয়িং করতে হবে, ঠিক আছে। চলো দেখি, এবার আমরা এখানে ড্রয়িং করব, একটা একটা করে আমরা ড্রয়িং করব। দেখো আমি এবার একটু অন্য কালি দিয়ে করি।
দেখো আমি একটু অন্য কালি দিয়ে ড্রয়িং করে বোঝাবার চেষ্টা করছি এবার ওই জায়গাগুলোকে। এবং যখন তোমরা শেড দেবে, এই শেডের ক্ষেত্রেও তোমাদের ড্রয়িংটা খুব হেল্প করবে। এবার তোমাকে দেখতে হবে ওখানে আর কিন্তু ড্রয়িংটা করতে হবে। আর সেখানে সেখানে যদি মনে হয় যে এখানে একটু শেড দিলে অবশ্যই এই জায়গাটা একটু বেরিয়ে আসছে, তখনই তখনইকার তখনই হয়তো একটু বার করা দরকার, তো তখনকার তখনই হয়তো তুমি ওই জায়গাটা একটু শেডিং টাইপের করে নিলে। এটা আমি স্ট্যাডলারের কালার পেন্সিল দিয়ে করছি আজকে, কিন্তু আমি যেটা ধরেছিলাম সেটা একটা পেন্সিল, কার্বন পেন্সিলই ছিল। এবার যে জায়গাটা হচ্ছে জাস্ট আমি এখনও কিন্তু ড্রয়িংগুলোই করছি, এখন ঠিকমতো কিন্তু আমি শেডকে আমি দিইনি, আমি ড্রয়িংকে কিন্তু এখন নিয়েছি। এটা কিন্তু মাথায় রাখতে হবে, ড্রয়িংটা করতে হবে আমাদের। দেখো এই জায়গাটা যেমন আমার মনে হলো যে থালার কোনো জায়গাটা মনে হলো যেন একটু শেড করে দিলে একটু ডিভাইড করা যায়, তো এটা আবার পরবর্তীকালে ডার্ক টোন হয়ে সেটা শেড হবে, এটাই যে শেড তা নয়, ডার্ক টোন হয়ে এটা শেড হবে। দেখতে থাকো, এই ড্রয়িংটা দেখো এইভাবে আছে, জাস্ট আর কিছু না, দেখে দেখে একটু ড্রয়িং করা দরকার। আমার যে কলসির জায়গাটা আছে, কলসির জায়গাটার নিচের ড্রয়িংটা আরো একটু মোটা হবে, এটাকে ঠিক করে নিতে হবে পরে। এইবার আমাকে না সেট দিতে হবে, তো চলো তোমাদের সামনে একটু সেট দিয়ে দেখাই। সম্পূর্ণটা সেট দেবো না, কিছুটা লাইট অ্যান্ড শ্যাডোকে দেখে করব। আমাদের একটাই জিনিস যে যেটা আমরা দেখে এসেছি এবং যেটা আমরা শিখে আসছি প্রথম থেকে, যে লাইট অ্যান্ড শ্যাডোকে আমরা ধরবো। এই স্টিল লাইফে কোথায় লাইট অ্যান্ড কোথায় ডার্ক আছে সেই জায়গাগুলোকে আমরা কিন্তু তৈরি করার চেষ্টা করব। আমাদের খুব ভালো মতো করে অবজার্ভ করতে হবে তার জন্য স্টিল লাইফটাকে, যে তার ডার্ক অ্যান্ড লাইট, কারণ একটা ডার্ক অ্যান্ড লাইটই এই একটা স্টিল লাইফের মজা ঘোরাতে পারে। তুমি যতই যা করো, যদি সেখানে যদি ঠিক মতো ঠিক মতো যদি আলো ছায়াকে যদি তুমি ঠিক মতো ব্যালেন্স না করতে পারো, তাহলে কিন্তু খুবই একটা প্রবলেম হয়ে যাবে। কারণ আলো ছায়াকে ব্যালেন্স করাটাও একটা কিন্তু শিখতে হবে যে কিভাবে আমি আলো ছায়াটাকে ব্যালেন্স করছি। দেখো আমি এখানে কিন্তু একদম একদম বিগিনার্সদের যেভাবে সেট দেওয়া হয়, স্যাটাস্যাট এইভাবে লাইন টেনে ভরে দেওয়া, প্রথম প্রথম যারা ছবি আঁকতে আসে তাদেরকে এই সেটগুলোকে এইভাবে এইভাবে করে দেওয়া হয়, করানো হয়। হ্যাঁ, এগুলোকে বলা হয় বোল্ড স্ট্রোক। কোনো রিয়েলিস্টিক ভাবে আমি কিন্তু এটাকে করছি না, আমি জাস্ট কিন্তু ডার্ক অ্যান্ড লাইটকেই কিন্তু আমি মেনশন করে প্রাধান্য দিয়ে কিন্তু আমি চলছি। আর তার জন্য আমি কিন্তু খুব বোল্ড একটা স্ট্রোক, যেটাকে তোমরা বলতেই পারো বিগিনার্সরা যখনই ছবি আঁকতে আসে তখনই এই স্ট্রোকে কাজ করানো হয়।
বোল্ড বোল্ড স্ট্রোকে, ঠিক আছে, বড় বড় স্ট্রোক নিয়ে কাজ করানো হয়। এরপরেও তোমার ধরো যদি এটাকে যদি আমি এখন আরও রিয়েলিস্টিক করতে যাই তাহলে এটার টাইমটা অনেক বেড়ে যাবে। তা রিয়েলিস্টিক নিয়ে কাজ যে কোনো একটা ফলের উপরে কিংবা একটা যে কোনো সিঙ্গেল স্টিল লাইফের উপরে আমি আসবো, এটা আমি ওভারঅল প্রপোর্শন নিয়ে কিভাবে ড্রয়িংটাকে ধরতে হয়, কিভাবে লাইট অ্যান্ড শ্যাডোকে ধরতে হয়, কিভাবে প্রপোর্শন অনুযায়ী চলতে হয়, আজকে সেটা নিয়েই আমি কথা বলছি এবং কথা বলছিলাম। তোমরা ভিডিওটি দেখছো অবশ্যই আশা করছি এতক্ষণ। আর যারা নতুন আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের কাছে এটাই আমার কাছে রিকোয়েস্ট থাকে, প্রতিবার একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অপরের মাঝখানে একটু ছড়িয়ে দেবে, আর একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করবে, কারণ এগুলোতেই আমি অনেক অনুপ্রেরণা পাই তোমাদের জন্য নতুন নতুন করে ভিডিও আনার, নতুন নতুন করে ভাবনা চিন্তা করে চিন্তা করে ভিডিও আনার। দেখো এবার যে এখানে যে বেদানার যে জায়গাটা আছে সেই জায়গাটা আমি যে ডার্কটা সেখানে লাইটটা পৌঁছাতে পারছে না, লাইটটা কিন্তু ওই দিক দিয়েই পড়েছে, কিন্তু লাইটটা যেহেতু ওই জায়গাটা যেহেতু ভেতরে ডার্কে আছে তাই জন্য সেই জায়গার লাইটটা কিন্তু পৌঁছাতে পারছে না, তার জন্য কিন্তু ডার্কটা কিন্তু ওখানে দিতে হলো, ঠিক আছে। এবার আমি আস্তে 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 দেখো ডার্ক জায়গাগুলোকে করছি, মানে আমাকে এইটা জাস্ট আমি লাইট অ্যান্ড শ্যাডোকে ধরেই কিন্তু আমি চলবো, এর বেশি কিন্তু আমি ডিটেলিংয়ে যাব না। দেখতে থাকো কিভাবে একটা সেলাই খুব সহজে, এটা এটা বিগিনার্সদের ক্ষেত্রে খুবই সহজ একটা প্রসেস, ঠিক আছে। তোমরা এইভাবে জিনিসগুলোকে অ্যারেঞ্জ করতে পারবে এবং আমার মনে হয় ভিডিওটি দেখলে হয়তো কিভাবে জিনিসটা আঁকতে হবে, কিভাবে জিনিসটা ধরতে হবে সেটা হয়তো কিছুটাও তোমাদের হেল্প হবে। যদি হেল্প হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। জাস্ট লাইট অ্যান্ড শ্যাডোকে ইমপ্রেশনটাকে দেবো, একদম ইমপ্রেশনটাকে দিয়েই আমরা কিন্তু এটাকে ছেড়ে দেবো, কারণ এটা নিয়ে আরও বিস্তারিত এবং ডিটেল ভিডিও অবশ্যই আনবো। তা তার সাথে এই এইভাবে জিনিসগুলোকে ধরার চেষ্টা করো, এইভাবে বোঝার চেষ্টা করো। এবার এগুলো আমি জাস্ট ইউজ করছি ড্রাই প্যাস্টেল, জাস্ট ব্যাকগ্রাউন্ডটাকে বানাবো, ঠিক আছে। এরপর দেখতে থাকো কিছুটা অংশ কাজ, কিছুটা অংশ আমি ধরবো, সেই অংশটুকু ব্যাকগ্রাউন্ডের সঙ্গে দেখতে থাকো।